আবারও সারা দেশে নতুন করে স্মার্ট আইডি কার্ড বিতরণ কার্যক্রম শুরু করেছে নির্বাচন কমিশন। সারা দেশের বিভিন্ন উপজেলাতে ইতিমধ্যে কিন্তু স্মার্ট আইডি কার্ড বিতরণ কার্যক্রম শেষ করেছে নির্বাচন কমিশন। এখন পর্যন্ত যে সকল উপজেলার ভোটাররা স্মার্ট আইডি কার্ড এখনো পাননি, তাদেরকে এই স্মার্ট আইডি কার্ড দেওয়ার জন্য নতুন করে স্মার্ট আইডি কার্ড বিতরণ কার্যক্রম শুরু করেছে নির্বাচন কমিশন। কিছুদিন আগে যে ভোটার তালিকা হালনাগাদ হলো, এজন্য এই স্মার্ট এনআইডি কার্ড কার্যক্রম কিন্তু কিছুদিনের জন্য বন্ধ হয়েছিল। এখন কিন্তু সেটা আবার চালু হয়েছে। বাংলাদেশের এখন প্রায় আট থেকে প্রায় দশটি উপজেলাতে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম কিন্তু এখন চলমান রয়েছে। এবং সামনে যে ঈদুল আজহা, এই ঈদুল আজহার পরে নতুন করে স্মার্ট এনআইডি কার্ড যে উপজেলার প্রিন্ট হয়ে আছে সেই উপজেলায় স্মার্ট আইডি কার্ড বিতরণ কার্যক্রম আবার শুরু করবে প্রত্যেকটা নির্বাচন অফিস। এখন কথা হচ্ছে যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটা আপনি কিভাবে পাবেন অথবা কিভাবে নির্বাচন অফিস বিতরণ করবে। প্রথমে হচ্ছে যে কিভাবে নির্বাচন অফিস বিতরণ করবে। আপনার উপজেলায় যদি স্মার্ট এনআইডি কার্ড প্রিন্ট হয়ে থাকে তাহলে উপজেলা নির্বাচন অফিস এটা বিতরণ করবে আপনার নির্দিষ্ট এলাকায় গিয়ে, অর্থাৎ আপনার নির্দিষ্ট এলাকায় এটা মাইকিং করবে, তারা একটা শিডিউল দিবে, সেই শিডিউল মোতাবেক আপনার এলাকায় একটা ক্যাম্প করে সেখানে কিন্তু বিতরণ করবে। এটা কিন্তু আপনি জানতে পারবেন। আপনার এলাকায় মাইকিং করবে, আপনার যে জনপ্রতিনিধি রয়েছে তাদের সাথে চিঠির মাধ্যমে তাদেরকে জানানো হবে, পত্র পত্রিকায় প্রকাশ করা হবে, অর্থাৎ স্থানীয় যে পত্রিকা রয়েছে সেই স্থানীয় পত্রিকায় এটা প্রকাশ করা হবে। বিভিন্ন ওয়েতে কিন্তু আপনি এই স্মার্ট এনআইডি কার্ড আপনার উপজেলায় কবে বিতরণ করা হবে সেটা কিন্তু আপনি জানতে পারবেন। এখন এই স্মার্ট আইডি কার্ডটা আপনি কিভাবে আপনি নেবেন বা কিভাবে আপনি পাবেন? যদি আপনার উপজেলায় স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম শুরু হয় তাহলে আপনাকে কোনো কিছুই নিয়ে যেতে হবে না, এর জন্য কোনো টাকা কোনো টাকা পয়সা মানে কোনো ফি আপনাকে পরিশোধ করতে হবে না। আপনার কাছে যে পুরাতন এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডটা নিয়ে আপনি সেই সেন্টারে গিয়ে আপনি স্মার্ট আইডি কার্ডটা উত্তোলন করতে পারবেন। আবার যাদের এনআইডি কার্ড হারিয়ে গেছে অথবা রিসিপ্ট রয়েছে, ভোটার হওয়ার পর রিসিপ্ট দিয়েছে, এখন পর্যন্ত কোনো কার্ড পাননি, তারা কিন্তু সেই রিসিপ্ট নিয়ে গেলে অথবা যদি নাম্বার এনআইডি কার্ডের নাম্বারটাও নিয়ে যান তাহলে কিন্তু আপনাকে স্মার্ট এনআইডি কার্ড দিয়ে দিবে। এর জন্য আপনাকে কোনো প্রকার জিডি অথবা ফি আপনাকে পরিশোধ করতে হবে না। এখন আপনার উপজেলায় যদি স্মার্ট আইডি কার্ড বিতরণ কার্যক্রম শুরু হয়ে যায় কিন্তু আপনি নিতে পারেননি কোনো একটা কারণবশত, আপনি হয়তো বাইরে ছিলেন কিংবা বাইরে আছেন, আপনি স্মার্ট এনআইডি কার্ডটা আপনি সেই নির্দিষ্ট শিডিউল মোতাবেক আপনি নিতে পারেননি, তখন আপনি কি করবেন? তখন হচ্ছে আপনি যখন আপনার সুযোগ হবে তখন কিন্তু আপনার যে উপজেলা নির্বাচন অফিস, সেই অফিসে আপনি যেদিনই যাবেন, যাওয়ার পরে কিন্তু আপনাকে স্মার্ট এনআইডি কার্ডটা দিয়ে দিবে। কারণ আপনার স্মার্ট এনআইডি কার্ড মানে মাঠ পর্যায়ের কাজ শেষ হলে তখন আপনার উপজেলা নির্বাচন অফিসে এটা সংরক্ষণ থাকে। আপনি যে কোনো সময় চাইলে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে সেই স্মার্ট এনআইডি কার্ড উঠিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর আর এনআইডি কার্ড, পাসপোর্ট, জন্ম নিবন্ধন সংক্রান্ত সকল আপডেট জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি মুসলিম। পরবর্তীতে যে কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।